আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব, যেটা হলো আমাদের দেশের বিখ্যাত রেসিপি, কিন্তু আপনাদের জন্য একটি নতুন রেসিপি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, কিন্তু যেটা মূল রেসিপি সেটা এখন বলবো না আপনাদের সাথে। এখন সেই রেসিপিটা করতে হলে আগে আমাদের শাক লাগবে, তাই আমরা শাক তুলতে যাব এখন, তারপরে দেখাবো যে কি রেসিপি করব। তাই রাগ না করে অবশ্যই কিন্তু ভিডিওটি দেখতে থাকবেন। এই যে আজকে আমার মা শাক তুলতেছে জঙ্গল থেকে, কারণ আজকে আমার ক্যামেরাম্যান নাই, তার জন্য আমার মা তো ক্যামেরা করতেই পারবো না, এই জন্য মারে দিছি শাক তুলতে, আর আমি নিজে ক্যামেরা করতেছি। তা আজকে মারে দিয়ে শাক তুলাইতেছি একা, আমি নাই। আজকে শাক দিয়ে কিন্তু সুন্দর একটা রেসিপি হবে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই। দেখেন জঙ্গল দেখা গেলেও কিন্তু শাকগুলো কিন্তু সুন্দর। এই যে শাকগুলো কিন্তু অনেক সুন্দর। তো হয়েছে জঙ্গলের ভিতরেই, কিন্তু শাকগুলোর কালার দেখুন অনেক সুন্দর হয়েছে। শাকগুলো তো আর জঙ্গল না, তার জন্য এই জায়গার থেকে নিতে আইছি। আর এই শাকগুলো কিন্তু অনেক মজা হয় খাইতে। তো আমার মা তো একলা তুলে পারবো না, তার জন্য মার সাথে সাথে আমিও কিছুটা তুলতেছি। কোন জঙ্গলে আইছি শাক তুলতে, এই যে আমার মা শাক তুলতেছে, আমিও কিছু তুলছিলাম। তা এখন শাক তোলা শেষ, এখন আমরা বাড়ি চলে যাব।
তো এই যে অবশেষে এই টুকাটাকা একটা ক্যামেরাম্যান পাইছি। তো এখন আমরা তো শাক তুলে চলে আসলাম। এটা হলো এই যে পচা ইলিশ, একেবারে দেখেন কিরম নরম পচা ইলিশ। তো আমাদের দেশে কিন্তু এটা খুব বিখ্যাত খাবার। পচা ইলিশ দিয়া হালকা কিছুটা শাক দিয়ে এটা যদি রান্না করে তাহলে খেতে খুবই মজা হয়। আর আজকে এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মাছটা কিন্তু বটি দিয়ে কিন্তু কাটা যাবে না, যার জন্য এই যে একেবারে এই যে একটা ছোট একটা চামচ নিয়ে আমি এইভাবে মাছটার আঁশটা ছাড়াই নিতেছি। মাছটা কিন্তু খুবই নরম, এটা কিন্তু ঘরে থেকে নরম হয় নাই, এটা কিন্তু পানিতে এরকম নরম হয় এই মাছগুলা। আর এই পানিতে নরম হলে কিন্তু মাছগুলো খেতে খুবই মজা হয়, গন্ধ থাকে না কিন্তু একেবারে। তো এখানে এই যে আমি পচা ইলিশটা কাইটটা ধুয়ে নিলাম। তো এখানে দেখেন যেটার ভিতর থেকে ফুল টুল সব ছাড়াই নিছি, পেটিগুলো বের করে নিছি, ডিম ছিল সেই ডিমটুকু রাইখা দিছি। আর এখানে আমরা যে পেঁয়াজ রসুন নিয়ে নিছি, এখানে নিয়ে নিছি শাক, শাকগুলারে কাইটটা ছোট ছোট করে কাইটটা নিছি, তারপরে এই শাকগুলো ধুয়ে নিয়ে আইছি। তো এখন আমরা রান্না শুরু করে দিব। দিয়ে দিলাম তেল, দিয়ে দিতেছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলাটা ভালোভাবে কষায় নিব। তাই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এই যে মাছটা দিয়ে দিব।
মাছটা একবারে ভাঙ্গে কিন্তু গুঁড়া গুঁড়া হয়ে যাব। আর এটাই হলো এই মাছের মজা, এক ফোঁটাও কিন্তু কোনো গন্ধ থাকবে না মাছে, কারণ এটা ঘরে রেখে পচানো হয় না। যদি ঘরে রেখে পচানো হইতো তাহলে এটা থেকে গন্ধ পেত। এটা নদীর ভিতরে পানিতে থেকে পচানো হয়েছে, যার কারণে কিন্তু এটা স্বাদই আলাদা। মাছটা কিন্তু একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। তো এখন একটু সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ নিচে যেন শাকটা লাগে না যায় এজন্য।
Jisu Jisu Mosamka Sapantu.
তো এই যে আমাদের শাকটা হয়ে গেছে। আর আজকের রান্নাটা করতে করতে একদম রাত হয়ে গেছে, যার কারণে দেখেন কালারটাও অতটা ভালো হচ্ছে না। তারপরে এই যে শাকের ভিতরে কিন্তু জিরা খায় না, কিন্তু মাছে কিন্তু জিরা খাই আমরা, তার জন্য কিন্তু হালকা জিরা দিয়ে দিলাম, ভাজা জিরা। তো এখন একটু লাইরা নিব। সে বিকাল থেকে শুরু করতে করতে এখন একেবারে রাত হয়ে গেছে। তা এখন এই যে হয়ে গেছে শাকটা, আমি নামিয়ে নেবো শাকটা এখন। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।